কলকাতা ভ্রমণের কথা যদি চিন্তা ভাবনা করেন তাহলে Kolkata millennium park, Prinsep Ghat area কিন্তু অনেক অনেক উল্লেখযোগ্য। আজকে আমি এসেছি কলকাতা প্রিন্সেপ ঘাট, যেটা Millennium Park পাশেই অবস্থিত আমার ডান হাত বা হাতে। আর এটা হচ্ছে কলকাতা প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশন। আমার পেছনে রয়েছে দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। নমস্কার বন্ধুরা, আমি Raju Sarkar. আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো কলকাতা মিলেনিয়াম পার্ক চত্বর, গোটা পার্ক এরিয়া, সুন্দর সুন্দর ভিউ। সঙ্গে থাকবেন এবং বিস্তারিত জানতে পুরো ভিডিওটি পুরোটাই দেখবেন। আমরা ট্রেনে করে চলে এসেছি, প্রিন্সেপ ঘাটে নেমেছি। প্রিন্সেপ ঘাটে নামার পরে এখন সামনেই মানে রেলগেটটা পার করেই চলে এসেছি মিলেনিয়াম পার্কের ভেতরে ভেতরটাতে। আর এই আমার বাঁ হাতে রয়েছে একদম পুরো গঙ্গা, আর ডান হাতে রয়েছে প্রিন্সেপ ঘাট স্টেশন। আমি এখন রয়েছি গঙ্গার একদম পাড়ে। আমার ডান হাতে রয়েছে দেখুন গঙ্গা একদম খুব কাছে। আর এটা হচ্ছে সেই দ্বিতীয় হুগলি সেতু। আর উপর উপরটাতেই পাড়ের উপরেই রয়েছে হচ্ছে প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশন। কলকাতা প্রিন্সেপ ঘাট কিন্তু মানে খুবই বিখ্যাত একটা জায়গা। এই জায়গাটাতে সকাল সন্ধে দুপুর সব সময় কিন্তু লোকজনের ভিড় মোটামুটি লেগেই থাকে। এমনকি কলকাতার বাইরে থেকে, বাইরের শহর থেকে যারা আসেন তারাও কিন্তু এই জায়গাতে এই জায়গাটিতে খুব আসেন। আর বিদেশিদের একদম পছন্দের জায়গা এই কলকাতা মিলেনিয়াম পার্ক বা এই প্রিন্সেপ ঘাট এরিয়া। দেখুন এখানটাতে হচ্ছে বড় বড় দুখানা জাহাজ কিন্তু রাখা রয়েছে একদম পাশেই। একবার শুধু এই জায়গাটার সৌন্দর্য দেখুন, এত সুন্দর গাছপালাগুলো এত সুন্দর লাগছে, আর পাশে গঙ্গা, মানে চিন্তার বাইরে, একদম ছবির মতো সুন্দর এই জায়গাটি কিন্তু। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন কলকাতা ভ্রমণে আসলে পরে এই জায়গা অবশ্যই আসবেন। এই জায়গা হচ্ছে ছোট ছোট পানসি নৌকাগুলো রাখা আছে। এই পানসি নৌকাগুলো থেকে আপনারা ভ্রমণ করতে পারেন গঙ্গার ভেতরে। দেখুন এই যে সেই ছোট ছোট নৌকা, এই নৌকাগুলো করে কিন্তু আপনারা ভ্রমণ অবশ্যই করবেন। পুরো একদম গঙ্গার ভিতরটাকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। একটু নিচে নেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন এই যে নৌকা চলে এসেছে। এখান থেকে কিন্তু হুগলি ব্রিজের সৌন্দর্যটা একদম খুবই সুন্দর লাগে দেখতে। নৌকায় কত করে গো পার হেড? আমরা তিনজন তিনজন। চলো কি ধরবে কি ধরবে? স্টারফিশ। ঠিক আছে ধরো স্টারফিশ। চলো চলো চলো, হয়ে গেছে। হাতে কামড়ে দেবে, স্টারফিশ আছে, কামড়ে দেবে।
হাঁটতে হাঁটতে দেখুন আমরা এসে আছি এমন একটা জায়গাতে, এখানে ছোট ছোট অনেক স্টল রয়েছে, যেগুলো থেকে কিন্তু আপনারা বিকালের হালকা স্ন্যাক্স আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কলকাতা সার্কুলার রেল, মানে চক্র রেলের একটা অংশ। দেখুন এটা একটা ইএম ইএমইউ লোকাল ট্রেন যাচ্ছে। ঘাটের ভেতরে দেখুন কত বড় জাহাজ রয়েছে। এখান থেকে দেখুন সূর্য ডোবার ভিডিওটা এত সুন্দর লাগছে। মিলেনিয়াম পার্কের আসার অনেকগুলো রুট রয়েছে। আপনি যদি চক্র রেল ধরে আসেন তাহলে আপনাকে প্রিন্সেপ ঘাটে নামলেও হবে, আবার এদিকে Babughat, এই দুটো স্টেশনের যে কোনো একটিতে নামলেই হবে। আপনি যদি বাসে আসেন তাহলে ধর্মতলা, ধর্মতলা থেকে আবার বাস নিয়ে প্রিন্সেপ ঘাট বা Babughat যে কোনো একটি জায়গায় নামলেতেই নামলেই হয়ে যাবে। এখান থেকে দেখুন হাওড়া ব্রিজটা অল্প দেখা, ক্যামেরায় অল্প দেখা যাচ্ছে, তবে খালি চোখে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আর গঙ্গাবক্ষে দেখুন এই ধরনের এই ধরনের নৌকা বিহার কিন্তু অনেক অনেক রয়েছে। আমরা মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে চলে এসেছি, দেড় থেকে দু ঘন্টা হাঁটতে হাঁটতে কিভাবে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আর মানে এত সুন্দর চারপাশ, চারিপাশটা, সময় কিভাবে কেটে যাবে আপনি নিজেও কিন্তু ধরতে পারবেন না। এখানে একটা গঙ্গার পাশে মন্দির রয়েছে। মন্দিরে এটা হচ্ছে রাম সীতা, রাম সীতার মন্দির। এটা হচ্ছে সি এক্সপ্লোরার্স ইনস্টিটিউট। আমার সামনেটাই রয়েছে কলকাতা ইডেন গার্ডেন্স। চলে এসেছি Babughat. এটা এখন দেখুন সন্ধ্যার সময়, সেই জন্য এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। এখানে মা গঙ্গার মূর্তি রয়েছে, মা গঙ্গার পুজো করা হচ্ছে, আরতি করা হচ্ছে। কলকাতা Babughat এর এইখানে কিন্তু প্রতি সন্ধ্যাতে আহ প্রতি সন্ধ্যাতে এখানে সন্ধ্যা আরতি হয়। আর আমার পাশ দিয়েই একদম চক্র রেল যাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
আমরা এখন এসেছি একটা ফ্লোটিং রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা মানে কি গঙ্গার ভেতরেই রয়েছে, জেটি করা আছে, জেটির ভেতরে একটা রেস্টুরেন্ট করা হয়েছে। Babughat এর পাশেই রয়েছে এটা। আপনারা অবশ্যই আসলে এখানে রেস্টুরেন্টে খাবার এনজয় করতে পারবেন। ফ্লোটিং রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা আবার হাঁটা পথে বেরিয়ে পড়েছি পার্কের একদম রাস্তা ধরে। রাস্তাটা খুব সুন্দর, দেখুন আমরা এসেছিলাম সেই বিকালবেলায়, এখন বাজে মোটামুটি আটটা। এই এত দীর্ঘ সময় কিভাবে অতিবাহিত হয়ে যাচ্ছে আমরা নিজেরাই বুঝতে পারছি না। এই জায়গাটা হচ্ছে কলকাতা Babughat এর যে লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাটটি। দেখুন জায়গাটা কত সুন্দর, রাতের বেলায় আরো সৌন্দর্য কেমন ফুটে উঠেছে।